আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। এইচএসসি চব্বিশ ব্যাচ যারা এই শেষ মুহূর্তে এসে পূর্ণাঙ্গ এবং ফাইনাল সাজেশন চাচ্ছ, আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা তোমাদেরকে একটা ড্রাইভ লিঙ্ক শেয়ার করব, যেখানে বাংলা, ইংরেজি, আইসিটি, মানবিক গ্রুপ সাবজেক্ট এবং ব্যবসা শিক্ষা শাখার গ্রুপ সাবজেক্টের একেবারে পূর্ণাঙ্গ সাজেশন দেয়া আছে। যে জায়গায় প্যারাগ্রাফ, লেটার, ইমেল, অ্যাপ্লিকেশন কিংবা তুমি হচ্ছে graph chart, rearrange, completing story সব কিছু একেবারে উত্তর সহ পাবা, যে জিনিসটা তুমি পরীক্ষার খাতায় লিখে আসলে চমৎকার উত্তর করতে পারবা। আমাদের এই সাজেশনটা পেতে হলে ভিডিওটা শেয়ার দিতে হবে তোমার টাইমলাইনে, তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধুকে কমেন্টে মেনশন করতে হবে, আর আমাদের ফেসবুক পেজ Pro With Swadhin S M S করে তুমি জানিয়ে দিলে যে ভিডিওটা শেয়ার দিয়েছ, আমরা তোমাকে ড্রাইভ লিঙ্কটা দিয়ে দিব। সো আমরা তোমাকে মূলত এই ড্রাইভ লিঙ্কটা দিব, যে ড্রাইভ লিঙ্কের মধ্যে আইসিটি, ইংরেজি, বাংলা, ব্যবসায় গ্রুপ সাবজেক্ট এবং মানবিক গ্রুপ সাবজেক্ট দেওয়া আছে। সেই জায়গায় তুমি ইংরেজিতে যখন ক্লিক করবা, তুমি হচ্ছে ইংরেজির ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পাবা। প্রথম পত্রতে যখন তুমি ক্লিক করবা, completing story, formal letter, graph chart, rearrange, with cloze, without cloze. আমরা কি দিয়েছি একটু দেখো। আমরা করেছি কি, এইচএসসির বোর্ড পরীক্ষায় যে উইদাউট ক্লোজগুলো আসে সেগুলার ব্যাখ্যা সহ উত্তর দিয়েছি। আসলে কেন এই শব্দটাকেই উত্তর নেওয়া হয়েছে, কেন এটা ভার্ব হয়েছে, কেন এটা তোমার প্রেজেন্ট পার্টিসিপল হয়েছে, কেন তুমি এই জায়গায় আইএনজি দিচ্ছ, কেন তুমি এই উত্তরটার ক্ষেত্রে একটা প্রেপোজিশন ইউজ করেছো, সকল কিছু ব্যাখ্যা সহকারে দেওয়া আছে, যেটা তোমার সম্পূর্ণ প্রস্তুতিকে গুছিয়ে দিতে এবং সুন্দর করে সাজিয়ে দিতে অনেক বেশি পরিমাণে সহায়তা করবে এবং সেটা তোমার প্রস্তুতিকে আরও কার্যকর করবে। আমরা একেবারে প্রতিটা কলেজ, প্রতিটা বোর্ড পরীক্ষার প্রশ্ন, বাংলা অর্থ এবং কোন উত্তরটা কেন হয়েছে সেটা দিয়েছি। শুধুমাত্র আমরা এই একটা টপিক না, এরকম আমরা সবগুলো জিনিসই তোমাদেরকে দিয়েছি। তুমি ইংরেজি ফার্স্ট পেপারে গেলে তুমি যদি লাইক গ্রাফ এন্ড চার্টে যাও, গ্রাফ এন্ড চার্টের যে প্রশ্নগুলো বিগত বছরগুলোতে এসেছিল সেই প্রশ্নগুলো এবং অনুরূপ অনেক সাজেশন আমরা দিয়েছি, যেগুলোর উত্তরগুলো তুমি যদি পড়ে যাও, হুবহু মুখস্থ করার দরকার নেই, টেকনিকগুলো তুমি দেখে গেলে এই সিস্টেমে এবং এই আলোকে তুমি তোমার এইচএসসি পরীক্ষায় কমন পাবা। শুধুমাত্র ফার্স্ট পেপার না ইংরেজি, আমরা হচ্ছে তোমাদেরকে ইংরেজি সেকেন্ড পেপারের সাজেশনটাও এখানে দিয়ে দিয়েছি। সেকেন্ড পেপারের দুইটা পার্ট, যেমন গ্রামার, গ্রামারের মধ্যে যেই জিনিসগুলো তোমার হচ্ছে ব্যাখ্যা সহকারে জানা দরকার, আমরা দেখো একেবারে প্রশ্ন দিয়েছি এবং উত্তরে আমরা একেবারে ব্যাখ্যাটা দিয়ে দিয়েছি। যে এক একটা বোর্ড প্রশ্ন দিয়েছি, বোর্ড প্রশ্ন দেওয়ার পর ওই বোর্ড প্রশ্নের উত্তরে কোন উত্তরটা কেন হয়েছে সেটা দিয়ে দিয়েছি। সো এরকম করে আমরা বাংলা, ইংরেজি, আইসিটি, তারপর হচ্ছে ব্যবসায় শিক্ষার গ্রুপ সাবজেক্টে ধরো হিসাব বিজ্ঞান, তুমি যখন ক্লিক করবা একেবারে হিসাব বিজ্ঞানের ফুল সাজেশন, প্রতিটা অধ্যায়ের যে প্রশ্নগুলো এইচএসসির বোর্ড পরীক্ষায় এসেছিল সেই এমসিকিউগুলোকে আমরা তোমাদের জন্য একেবারে সুন্দর করে সাজিয়ে প্রেজেন্ট করে দিয়েছি। তারপর আমরা যে কাজটা করেছি, ওই অধ্যায়ের বিগত বছরে আসা গুরুত্বপূর্ণ যেই তথ্যগুলা তোমার হচ্ছে সৃজনশীল লেখার ক্ষেত্রে কাজে লাগতে পারে সেই জিনিসগুলোকে আমরা রেডি করে রেখেছি, যেগুলো তোমার জ্ঞানমূলকে কাজে লাগবে। এবং এইচএসসি পরীক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি যখন নিবা তখনও যেন তোমার কমন পড়ে সেই টার্গেটে আমরা আসলে কাজ করে যাচ্ছি। সো মানবিকের গ্রুপ সাবজেক্টেও তুমি যখন যাবা, ইসলামের ইতিহাস, অর্থনীতি, ইতিহাস, পৌরনীতি, ভূগোল, মনোবিজ্ঞান, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, তুমি যেটাতে ক্লিক করবা একেবারে ফুল অ্যান্ড ফাইনাল সাজেশন তোমার সামনে প্রস্তুত হয়ে যাবে। তুমি জাস্ট ওই টপিকগুলোকে পড়ে পড়ে শেষ করতে পারলে তোমার আর কোনো ধরনের প্যারা খেতে হবে না। তুমি ধরো বস বাংলার প্রিপারেশন নিচ্ছ, আমরা একেবারে বাংলার সকল কিছু সাজিয়ে দিয়েছি। এই যে বাংলাতে যাবা, তুমি ফার্স্ট পেপারে যাবা, উপন্যাস, কবিতা, গদ্য, পদ্য। গদ্যতে গেলা, বিগত বছরে যত গদ্য থেকে প্রশ্ন এসেছে আমরা একেবারে ফাইনাল সাজেশনে সব কিছু দিয়ে দিয়েছি তোমার প্রস্তুতিটাকে জাস্ট গুছিয়ে দেওয়ার জন্য। দেখো সব কিছু সাজানো আছে। এবং আমাদের এই উদ্যোগটার একমাত্র কারণ হচ্ছে তোমার এই এইচএসসি প্রস্তুতিটাকে যেন গুছিয়ে দিতে পারি এবং তোমার এইচএসসির এই পিডিএফগুলো বা সাজেশনগুলো পড়ে যখন সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়ে যাবে, আফটার এইচএসসি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নটা সহজ হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের Target DU ব্যাচ আছে, যেখানে আমরা বাংলার পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি এবং সাধারণ জ্ঞানের পঞ্চাশটি করে ক্লাস নিচ্ছি। ক্লাসগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা নিবে। এবং সি ইউনিটের জন্য বাংলার পঞ্চাশ, ইংরেজির পঞ্চাশ, হিসাব বিজ্ঞানের তিরিশ, মার্কেটিং ম্যানেজমেন্ট ফিনান্সের বিশটি করে ক্লাস। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে পিডিএফ দেওয়া হবে, কোনো ক্লাস মিস করলে বা পরবর্তীতে দেখতে চাইলে তুমি যতবার ইচ্ছা ততবার দেখে নিতে পারবা। পাঁচশোর অধিক পরীক্ষার ব্যবস্থা আছে, বারংবার পরীক্ষা দিবা, ভুল হবে সে ভুলকে শুধরে টানা একেবারে চার পাঁচ মাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস নিয়ে পরীক্ষা নিয়ে সকল কিছু শেষ করে তোমাকে ঢাবিয়ান করব। ক্লাসগুলো তারাই নিবে যারা অলরেডি ঢাবিয়ান এবং যারা অনেক দিন ধরে স্টুডেন্ট পড়াচ্ছেন এবং যারা টপার রিসেন্টলি চান্স পেয়েছেন, তারা এসে লিখিত পরীক্ষার আইডিয়া শেয়ার করবে তোমার সাথে, যার মাধ্যমে তুমি ঢাবিয়ান হয়ে ওঠার যাত্রায় তারাও তোমাকে অনেক বেশি সাহায্য করবে। সো আমাদের এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে এস এম এস দিন, আমরা ইনশাল্লাহ বিস্তারিত সকল কিছু বলে দিব। আমরা চাই আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন।